গাজার ফিলিস্তিনিরা বিশ মাসের অবরোধ, স্থানচ্যুতি ও গণহত্যার পরও যেভাবে নিজেদের ভূমিতে টিকে থাকার অদম্য ইচ্ছাশক্তি দেখাচ্ছেন, তার বিপরীতে ইসরায়েলি ইহুদিরা এখন মরিয়া হয়ে দেশ ছাড়ার পথ খুঁজছে। গাজায় সহায়তা বিতরণী কেন্দ্রগুলোতে হামলা, ক্ষুধার্ত মানুষদের হত্যার মাধ্যমে ইসরায়েল যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন করেছে, ঠিক সেই সময়ে ইরানের পাল্টা হামলা পরিস্থিতিকে আরও ভয়াবহ করেছে। ইসরায়েলি বেসামরিক নাগরিক, দ্বৈত নাগরিকত্বধারী এবং পর্যটকরা এখন দেশ ছাড়তে মরিয়া হয়ে পড়েছেন। রেস্কিউ ফ্লাইট ও এস্কেপ ফ্লোটিলার মতো বিশেষ উদ্যোগের মাধ্যমে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে হাজার হাজার ইসরায়েলি। তবে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে, ইসরায়েলি সরকার সম্প্রতি একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। ফলে ইসরায়েলিদের দেশ ত্যাগ কার্যত নিষিদ্ধ হয়ে গেছে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
যদিও সম্প্রতি যুদ্ধের কারণে দেশ ত্যাগ বেড়েছে, তবে ইসরায়েলি ইহুদিদের এই প্রস্থান নতুন কিছু নয়। এর আগেই বহু ইসরায়েলি নাগরিক দেশ ছাড়ার চেষ্টা করেছিলেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভ এক প্রতিবেদনে জানায়, নতুন একটি আন্দোলনের সূচনা হয়েছে ইসরায়েলি ইহুদিদের যুক্তরাষ্ট্রে স্থানান্তর সহজ করার জন্য। একই সময়ে বহু ইসরায়েলি নাগরিক যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপে পাড়ি জমানোর জন্য আবেদন জানাচ্ছে। আট অক্টোবর দু হাজার তেইশ থেকে শুরু হওয়া ফিলিস্তিনে গণহত্যা ও যুদ্ধ পরিস্থিতির পরপরই ইসরায়েলি পরিসংখ্যানে দেখা যায় বিরাশি হাজার ইসরায়েলি ইহুদি দেশ ছেড়েছে। বেসরকারিভাবে এর সংখ্যা প্রায় পাঁচ লাখ বলেও ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতি রুখতে ইসরায়েলি সরকার গত সপ্তাহে নতুন একটি নীতিমালা চালু করে। এর আওতায় যে কোনো ইসরায়েলি নাগরিককে দেশ ত্যাগ করতে হলে সরকারি কমিটির অনুমতি নিতে হবে। বর্তমানে প্রায় চল্লিশ হাজার বিদেশি নাগরিক ইসরায়েলে আটকা পড়েছে। তাদের মধ্যে অনেকেই কানাডা, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও জার্মানির নাগরিক, যাদের নিজ নিজ সরকার বাস ও বিমানে করে জর্ডান ও মিশরের মাধ্যমে সরিয়ে নিচ্ছে। ইসরায়েলের শীর্ষস্থানীয় দৈনিক হারতেজ লিখেছে, ইসরায়েলিরা বিপদের মধ্যে দেশে ফিরতে পারে, কিন্তু বিপদ থেকে পালাতে পারবে না।
ইসরায়েলিরা এখন যেভাবে দেশ ত্যাগে বাধার সম্মুখীন হচ্ছেন, তা যেন উনিশশো সত্তর দশকে সোভিয়েত ইউনিয়ন থেকে ইহুদিদের ইসরায়েলে আনার সময়কাল প্রচারণাকে উল্টো প্রতিফলন করছে। সেই সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একযোগে বলেছিল, আমার লোকদের যেতে দাও। আজ ইসরায়েলি নাগরিকদের মুখেই সেই কথা, নেতানিয়াহু, আমার লোকদের যেতে দাও। গাজায় পরিস্থিতি আরও ভয়াবহ। খাবার, ওষুধ, চিকিৎসা কোনো কিছুই নেই সেখানে। তারপরও ফিলিস্তিনিরা নিজেদের ভূমি ছাড়ছে না। একদিকে ইসরায়েলিদের দেশ ছেড়ে পালানোতে বাধা দিচ্ছে ইসরায়েলি সরকার, অন্যদিকে ফিলিস্তিনিরা মৃত্যুর মুখেও নিজেদের ভূমি ছাড়ছে না। যুদ্ধ, গণহত্যা ও অস্তিত্বের এই লড়াইয়ের পার্থক্যটা স্পষ্ট। একটি জাতি টিকে থাকতে চায়, আর একটি রাষ্ট্র তার জনগণকে বাধ্য করছে টিকে থাকতে। Musba Alim Tinni, G T V news.